বর্তমানে বেশ কিছুদিন মানে নিজেরে অ্যাক্টিভ রাখতে পারতেছি না ফেসবুকে বিভিন্ন কারণে। তার হয়তো দুই একটা কারণ যারা আমার সাথে থাকে বা আমার পেজে যাতায়াত আছে, যারা আমার ভিডিওগুলো দেখে তারা বলতে পারবে যে আসলে বর্তমানে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যার কারণে বেরো হওয়া হয় না বাসা থেকে। আর আমি মনিটাইজেশন পাইছি হচ্ছে রোজার মধ্যে, আর পুরো রোজার মাস তো বাসা থেকে বের হওয়া হয়নি, ছেলেমেয়ের স্কুল বন্ধ ছিল। রোজার পরেই আবার ছেলের সামনে পরীক্ষা, এরকম একটা চিন্তা ভাবনা, ছেলে মেয়ে নিয়ে টেনশন। এর ভিতরেই হচ্ছে আমার ছেলের 10 তারিখে পরীক্ষা শুরু হয়েছে। ওই 10 তারিখ সকালেই হচ্ছে আমার আম্মু অসুস্থ হয়ে পড়ে, ব্রেন স্ট্রোক করছে। তো এই সব কিছু মিলাই টিলাই এখন আলহামদুলিল্লাহ আম্মু একটু ভালো আছে, ভালোর দিকে। আর এই জন্য বাসা থেকে বের হওয়া হয় নাই নানান দুশ্চিন্তা নিয়ে। যারা মনিটাইজেশন পাননি আর এই মনিটাইজেশন পাওয়ার জন্য রেগুলার পরিশ্রম করে গেছেন, মানে ছবি, লেখা, রিলস, বড় ভিডিও, লাইভ কন্টিনিউ যেমন করে গেছেন মনিটাইজেশন পাওয়ার জন্য, সেম একই কাজ কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে আরো বেশি কিন্তু আপনাকে করতে হবে এই কাজগুলো। মানে অনেক অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যত বেশি সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও দিবেন, ততই হচ্ছে আপনার ইনকামটা বাড়তে থাকবে, আপনার ভিউ বেশি হবে, আপনার পরিচিতি বাড়বে, আপনার ইনকামটাও ভালো হতে থাকবে। এই জন্য আর মনিটাইজেশন আসলে ধরে রাখার একটা বিষয় আছে। আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিছে, তার মানে আপনি যা ইচ্ছা তাই করবেন, একদমই না। আপনার প্রত্যেকটা বিষয়, আপনি ফেসবুকে কি বলতেছেন, কি লিখতেছেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে হিসাব করে তারপরে করতে হবে। না হলে কিন্তু ফেসবুক আপনাকে যেমন মনিটাইজেশন দিয়েছে, যেটাকে আমরা সোনার হরিণ বলি, ইনকামের একটা রাস্তা তৈরি করে দিছে, ওই রাস্তা আবার কিন্তু বন্ধ করে দিতেও সময় লাগবে না। এই জন্য বলবো, আপনারা মনিটাইজেশন পেয়ে যা ইচ্ছা তাই করবেন না, আরো সুন্দরভাবে কোয়ালিটিফুল ভিডিও, কথা, সবকিছু সুন্দরভাবে কাজ করবেন। মানে মনিটাইজেশনটাকে ধরে রাখবেন, যেন আপনার ইনকামটা বন্ধ না হয়। একটা ভিডিও তৈরি করা, ভিডিওতে ভয়েস দেওয়া, পাশাপাশি এডিট করা, এগুলো কিন্তু অনেক বেশি কষ্টের কাজ। আসলে আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, পেজে কাজ করতেছি, আমরাই কিন্তু জানি যে আসলে ভিডিও তৈরি করতে, ভয়েস দিতে কতটা কষ্ট হয়। আমার হাজবেন্ড চাকরি করে, সে তো আর চাকরি ফালায় আমাকে সময় দিবে না, তাই না? তারপরেও সে যদি দেখি যে যেদিন একটু তাড়াতাড়ি বাসায় আসে, সেদিন আমি কিন্তু সময়টা নষ্ট করি না, টুক করে বের হয়ে একটু ভিডিও করে নিই। যেহেতু আমার যত বেশি আমি ফেসবুকে আমার অ্যাক্টিভিটি দেখাতে পারবো, তত বেশি আমার পেজের ভালো। তাই এই ভালোটা সবাই বুঝবেন, সুন্দরভাবে ফেসবুকের নিয়ম মেনে কাজ করবেন। তো দেখবেন যে আপনি মনিটাইজেশন না পেলে মনিটাইজেশনও পাবেন, আর যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে এভাবে যদি কাজ করেন, মনিটাইজেশনটাও আপনার কি সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, আর আপনার ইনকামটাও সুন্দর থাকবে।